আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকে একটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন eKYC verification করতে গিয়ে যে যে সমস্যাগুলো হচ্ছে সেটার একটা PDF আকারে আপনাদেরকে দেওয়া হয়েছে, বা যে সমস্যাগুলো হতে পারে সেই সমস্যার সমাধানের জন্যে কিছুটা আপনাদেরকে অফিসিয়ালি একটা বার্তা কিন্তু দেওয়া হয়েছে। জানি না এটা সবাই পেয়েছেন কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন, যদিও আপনারা এই যে ভিডিওটি দেখছেন, কারণ এই যে সমস্যাগুলো এতে তুলে ধরেছে, আমি অলরেডি অনেক ভিডিওতে দেখবেন বিষয়গুলো আমি ক্লিয়ার করেছি। তারপরেও আপনাদের সঙ্গে আমি এই যে পয়েন্ট আছে, 9টা পয়েন্ট রয়েছে এখানে, সেই 9টা 10টার যে পয়েন্টগুলো রয়েছে সবটাই কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করব। কারণ আপনারা যখনই FRS বা eKYC করতে যাচ্ছেন তখন কিন্তু এই সমস্যাগুলোই আপনাদেরকে ফেস করতে হচ্ছে। তো দেখুন, এখানে প্রথমেই মনে রাখবেন, এই মুহূর্তে শিশুর আধার দিয়ে eKYC verification করা যাচ্ছে না। প্রোফাইল ভেরিফিকেশনের সময় যদি শিশুর নিজের আধার দিয়ে প্রোফাইল তৈরি করা থাকে, তাহলে প্রথমে ওই শিশুর প্রোফাইলটি ডিঅ্যাক্টিভেট করে বাবা অথবা মায়ের আধার নম্বর দিয়ে নতুন প্রোফাইল তৈরি করে নিতে হবে। তারপর পুনরায় ওই শিশুর eKYC verification করতে হবে। তার মানে আপনারা বুঝতে পারলেন এখানে এটা বলতে চেয়েছে, যেমন ধরুন 3 থেকে 6-এর যে বাচ্চারা রয়েছে তাদের অনেকের নিজের আধার কার্ড রয়েছে, তাদের প্রোফাইলও কিন্তু তাদের নিজের আধার কার্ড দিয়ে ভেরিফাই করা রয়েছে, এবং সেই সব বেনিফিশিয়ারিদের কিন্তু eKYC করা যাচ্ছে না। তো এই লেখার পরিপ্রেক্ষিতেই আপনাদেরকে বলছি, যেটা বলতে চাইছে যে সেই শিশুর আইডিটা ডিঅ্যাক্টিভেট করতে হবে। অর্থাৎ ডিঅ্যাক্টিভেট আপনারা করতে পারবেন না, কোনো ওয়ার্কার করতে পারবে না, সেটা কিন্তু সুপারভাইজার দিদিদেরকে বলে করতে হবে। এবং এই যে ডিঅ্যাক্টিভেট করলে কি কি সমস্যা হতে পারে সেটাও বলবো। যে এই যে তথ্যটা বা এই যে পয়েন্টটা লিখেছে এটার সঙ্গে আমি একদমই সহমত নই। কারণটাও জানাচ্ছি আপনাদেরকে। কারণ ধরুন যখনই একটা শিশুর আপনি নিজের আধার দিয়ে eKYC করে রেখেছেন, তখন কিন্তু তার হাইট, ওয়েট বা আপনারা কতদিনের HCM দিয়েছেন সবটাই কিন্তু ডিটেলস কিন্তু তার রয়েছে। এবার ধরুন সেই বাচ্চাকে আপনি ডিঅ্যাক্টিভেট করতে চাইছেন, তাহলে কি তার যে ডেটা সবটাই কিন্তু উড়ে যাবে। অর্থাৎ আপনার ওয়ার্কারদের বা আপনার নিজের প্রোফাইলে বলুন, সুপারভাইজারের প্রোফাইলে বলুন বা আপনাদের সিডিপিওর এন্ড থেকে বলুন, ডিঅ্যাক্টিভেটের সংখ্যা কিন্তু অনেক বাড়তে থাকবে। কারণ একটা সেন্টারে ধরুন নিজস্ব আধার দিয়ে তাদের হয়তো 3 থেকে 6-এর দেখা গেল 25টা বাচ্চার নাম এন্ট্রি করা রয়েছে, তাহলে এই 25টা বাচ্চাকেই কিন্তু ডিঅ্যাক্টিভেট করতে হবে। এবং 25টা যখনই ডিঅ্যাক্টিভেট করবেন তখন আপনার এন্ডেও দেখাবে যে 25টা ডিঅ্যাক্টিভেট করেছেন, সুপারভাইজারের দেখাবে, সিডিপিওর দেখাবে, ডিপিওর দেখাবে। এইভাবে যদি একটা প্রজেক্টে একটা সেন্টারে 25টা, কোনো 20টা, কারো 40টা, এইভাবে যদি হয় তাহলে কিন্তু ডিঅ্যাক্টিভেটের সংখ্যাটা কিন্তু হিউজ পরিমাণের হবে।
তার সঙ্গে আরেকটা কি সমস্যা হতে পারে, আপনাদের নিউ রেজিস্ট্রেশনের সংখ্যাও কিন্তু বাড়তে পারে। তো এখানে এই যে কথাটা বলেছে এটার সঙ্গে আমি একদমই সহমত হতে পারলাম না। তবে আপনারা বিষয়টি দেখবেন কিভাবে করবেন, আপনাদের যদি ইচ্ছে হয় তো আপনারা করতে পারেন। তবে আমার মনে বলে এত না ঘুরিয়ে যে ডিঅ্যাক্টিভেট না করে যদি এই যে সমস্যাটা হচ্ছে নিজস্ব আধার দিয়ে ভেরিফাই করা যাচ্ছে না বাচ্চাদের, সেটা রিপোর্ট করে পোষণ অ্যাপে যদি এই সমস্যার সমাধান করে তাহলে কিন্তু ওয়ার্কার দিদিদেরকেও খাটতে হবে না বা এই যে ঝামেলা সেটাও কিন্তু হবে না। আমি এটা বলতে চাইছি যে এই যে সমস্যা হচ্ছে সেটা কিন্তু পোষণ ট্র্যাকার যে কাজগুলো হচ্ছে সেখান থেকেই যদি সমাধান করে তাহলে কিন্তু সবারই কিন্তু ভালো হবে। তো এটা গেল, যেহেতু আমি এই যে সলিউশনটা বলেছে এটার সঙ্গে আমি কোনোভাবেই কিন্তু সহমত হতে পারলাম না। তারপরে দেখুন প্রথমের নেটওয়ার্ক সংক্রান্ত সমস্যা, আপনারা দেখেছেন কাজ করতে গিয়ে বিভিন্নভাবে কিন্তু আপনাদেরকে নেটওয়ার্কের সমস্যা কিন্তু সম্মুখীন হতে হচ্ছে। তো দেখুন এখানে লেখা রয়েছে নেটওয়ার্কের জন্য গোটা প্রক্রিয়া যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, হোম স্ক্রিনে ফিরে আসতে পারে। এই সব ক্ষেত্রে ফোনের ইন্টারনেটের কানেকশন একবার অফ করে আবার অন করা যেতে পারে। তবে এলাকাটা যদি সম্পূর্ণভাবে মোবাইল নেটওয়ার্কের বাইরে থাকে তাহলে যেখানে মোবাইল নেটওয়ার্ক ভালো আছে সেখানে গিয়ে এই কাজ করতে হবে। অর্থাৎ আপনারা দেখলেন নেটওয়ার্কের যে সমস্যাগুলো হচ্ছে, হয়তো স্ক্রিন সাদা হয়ে যাচ্ছে বা কাজ হচ্ছে না, অনেকক্ষণ ধরে লগ ইন করতে চাইছেন বা লগ আউট করতে চাইছেন হচ্ছে না, তখন কিন্তু কি বলছে আপনাকে কিন্তু ফোনের ইন্টারনেটটি আপনাকে অফ করতে হবে, তারপরে আবার অন করতে হবে। এই কথাটাই কিন্তু এখানে বলা হচ্ছে। এটাও ঠিক, এটাও আমি অনেকবার বলেছি, এটা করা গেলেও অনেক সময় কিন্তু সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। দ্বিতীয় নম্বরটা দেখুন, যে মোবাইল নম্বর দিয়ে বেনিফিশিয়ারিকে প্রথম রেজিস্টার করা হয়েছিল সেই মোবাইল নম্বর এখন আর চালু নেই, সেই নম্বর মোবাইল এখন বেনিফিশিয়ারির কাছে নেই। অর্থাৎ এখানে বলতে চাইছে আপনি কোনো বেনিফিশিয়ারির নাম রেজিস্ট্রেশন করেছেন, যে ফোন নাম্বারটি তখন ছিল এখন আর নেই, এবং বেনিফিশিয়ারির মোবাইল নম্বর ভেরিফাই করতে যাচ্ছেন কিন্তু তার কাছে ফোনটি বা মোবাইল নাম্বারটি না থাকার কারণে আপনারা ওটিপি পাচ্ছেন না। তাহলে কি করতে হবে? দেখুন এখানে বলা রয়েছে যে মোবাইল নাম্বার যদি চালু থাকে কিন্তু সেই মোবাইল যদি অন্য কারো কাছে থাকে তাহলে তার কাছে সেই মোবাইল আছে এবং তার ওটিপি নিয়ে কাজ করা যেতে পারে। এবং মোবাইল নাম্বার যদি চালু না থাকে সেই ক্ষেত্রে বর্তমান নাম্বার দিয়ে বেনিফিশিয়ারি প্রোফাইলে আপডেট করতে হবে, পুনরায় মোবাইল নাম্বার ভেরিফিকেশন করতে হবে। এটাও ঠিক আছে, কারণ এটা নিয়ে আপনাদেরকে বলেছি মোবাইল নাম্বার যদি চেঞ্জ হয়ে যায়, ধরুন আপনার কাছে যে সিমটি ছিল আপনার বেনিফিশিয়ারির কাছে সেটা এখন আর নেই, তাহলে আপনারা প্রোফাইলে যাবেন, প্রোফাইলে গিয়ে নাম্বারটা চেঞ্জ করে দেবেন, চেঞ্জ করে দিয়ে সেটাকে ভেরিফাই করে নেবেন। এটাও কিন্তু ঠিক রয়েছে, কারণ এটাও আপনাদেরকে অনেকবার আমি বলেছি এই ব্যাপারটা।
3 নম্বর দেখুন, আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করা নেই। অনেক বেনিফিশিয়ারিদের দেখবেন আধার কার্ডের সঙ্গে কিন্তু তাদের মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকছে না, সেই ক্ষেত্রে কিন্তু eKYC কোনোভাবেই কিন্তু করা যাবে না। তাহলে কি করতে হবে eKYC করার জন্যে? এক্ষেত্রে বেনিফিশিয়ারিকে আধার পরিষেবা কেন্দ্রে গিয়ে এই কাজটি করিয়ে নিয়ে আসতে হবে। এটা আপনাদেরকে আমি বারবারই বলছি, যাদের আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক নেই তাদেরকে আপনাদের নিয়ারেস্ট যেখানে আধার কার্ডের কাজ হয় সেখানে বা বিডিও অফিসেও কিন্তু দেখবেন আপনাদের যে বাংলা সহায়ক কেন্দ্র রয়েছে সেখানে কিন্তু আপনাদের এই কাজগুলো কিন্তু ফ্রিতেই একদম করা হয়, বা অনলাইনের দোকান থেকেও আপনাদের কিন্তু এই কাজগুলো বেনিফিশিয়ারিদেরকে করে নিতে বলবেন। 4 নম্বরে দেখুন, আধার কার্ডের সাথে যে মোবাইল নম্বর লিঙ্ক করা আছে সেই মোবাইল নম্বরে এখন আর চালু নেই, সেই নম্বর মোবাইল এখন বেনিফিশিয়ারির কাছে নেই। অর্থাৎ এখানে প্রথমটা গেল আধার কার্ডের সাথে ফোন নম্বর লিঙ্ক নেই। তারপরেরটা কি বলছে 4 নম্বরের মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে কিন্তু সেই নম্বরটা আর চালু নেই। সেই ক্ষেত্রে কি করতে হবে? তাহলে সেই নম্বরে কিন্তু ওটিপি যাবে না, কারণ চালু না থাকলে, রিচার্জ না থাকলে রিচার্জ করতে হবে। আর যদি সেই ফোন নাম্বারটি হারিয়ে যায় তাহলে কিন্তু আবারও তাকে কিন্তু কোনো আধার কেন্দ্রে গিয়ে সেই নম্বরটা কিন্তু তাকে আবার চেঞ্জ করতে হবে। তাহলে দেখুন এখানে যে দ্বিতীয় প্রশ্ন যেরকম বলা হয়েছে সেইভাবেই মোবাইল নাম্বার যদি চালু থাকে কিন্তু মোবাইল যদি অন্য কারো কাছে থাকে সেই ওটিপি নিতে হবে, সেই ওটিপি নিয়ে কিন্তু কাজ করতে হবে। তাহলে কি এটাও কিন্তু আরেকটা বলে দেওয়া হয়েছে যে আপনার ফোন নাম্বারটি লিঙ্ক রয়েছে, হয়তো দেখা গেল অনেক মেয়েদের যারা গর্ভবতী প্রসূতি রয়েছে তারা যখন বিয়ে হয়নি তখন তার বাবার নাম্বার দেওয়া রয়েছে এবং বাবার নাম্বারে ওটিপি যাচ্ছে eKYC করার সময়। তাহলে সেই বেনিফিশিয়ারিকে বলতে হবে যে তুমি তোমার বাবার কাছ থেকে ওটিপিটা নাও এবং দাও, বা দাদার বা ভাইয়ের নাম্বার দেওয়া থাকতে পারে, সেই ক্ষেত্রে সেই নাম্বার নিয়েও কিন্তু আপনারা বা ওটিপি নিয়ে কিন্তু কাজ করতে পারবেন। অর্থাৎ আপনাদের eKYC করার সময় মেন যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ওটিপি। ওটিপি আপনাদের লাগবেই। 5 নম্বর দেখুন, আধার আপডেট করার মতো পরিষেবা কেন্দ্রে অনেক দূর, সেখানে যাওয়ার মতো অর্থ বা সময় বেনিফিশিয়ারি নেই। এটাও কিন্তু একটা খুব ভালো পয়েন্ট যে আধার কেন্দ্র অর্থাৎ আধার কার্ডের যে কাজগুলো হয় বা হয়তো অনলাইন দেখা গেল গ্রামের মধ্যে হয়তো কোনো রকমের অনলাইন এর দোকান নেই, সেই ক্ষেত্রে যে আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বার লিঙ্ক করবে সেটা কিন্তু যেতে পারছে না, বা বেনিফিশিয়ারি যে যাবে তার ধরুন ভাড়া আছে, টোটো ভাড়া আছে, বা হয়তো অনেকের বাসে করে যেতে হতে পারে, সেই ক্ষেত্রে তাদের ভাড়া অর্থ বা ভাড়া দেওয়ার মতো সমর্থ নেই বা বেনিফিশিয়ারির সময় হচ্ছে না, সেটাও একটা হতে পারে। অনেকেই দেখবেন যে না আমার ফোন নাম্বার লিঙ্ক নেই, আমি করব না, আমার দরকার নেই, এরকম কিন্তু অনেকের মনোভাব কিন্তু থাকতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, এখানে দেখুন সেই ক্ষেত্রে ব্লক স্তরে যোগাযোগ করে সিডিপিও স্যারের মাধ্যমে বা ম্যাডামের মাধ্যমে এলাকার আধার আপডেট করার ক্যাম্পের প্রয়োজন করতে হবে।
অর্থাৎ এই রকম যদি সমস্যা আপনি দেখেন আর নিজের সেন্টারে যে অনেকগুলো বেনিফিশিয়ারির ফোন নাম্বার লিঙ্ক নেই আধার কার্ডের সঙ্গে, তাহলে আপনারা নিজেদের সিডিপিও স্যারের সঙ্গে কথা বলুন, সুপারভাইজারের সঙ্গে কথা বলুন। তারা আপনাদের আধার কার্ডের যে ক্যাম্প রয়েছে, অর্থাৎ আপডেট করার জন্য সেই ক্যাম্পের আয়োজন কিন্তু তাদের করতে হবে।
তারপরে দেখতে পাচ্ছেন এই যে 7 নম্বর রয়েছে, অর্থাৎ যখনই eKYC হয়ে যাচ্ছে আপনারা ফটো ভেরিফাই করছেন এবং ফটো ভেরিফাই করতে গেলে সেই ক্ষেত্রে যে সমস্যাটি আসছে, দেখুন বেনিফিশিয়ারি আধারের ছবির সাথে তার বর্তমান ছবি যা পোষণ অ্যাপের মাধ্যমে eKYC সময় তোলা হলো মিলছে না, এই ক্ষেত্রে এইরকম নোটিফিকেশান আসতে পারে। তো দেখুন, দেখবেন ফটো যখন আপনারা ক্যাপচার করছেন, face capture, তখন কিন্তু আপনাদের এই যে ফটো ভেরিফাইড যে প্রসিডিওর রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে এবং কি কারণে সমস্যা হচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছে। যে হয়তো অনেক আগেকার ছবি করা, যে আধার কার্ড দেখা গেল সেই বেনিফিশিয়ারির বয়স 15 বছরের আগে ছিল, এখন চেহারার অনেক পরিবর্তন হয়েছে, সেই ক্ষেত্রেও কিন্তু মিসম্যাচ হচ্ছে। তো দেখুন এখানে যে রিজনটা দেওয়া রয়েছে, অর্থাৎ কারণ হিসাবে দেওয়া রয়েছে যে 1 নম্বর দেখুন, যদি একজনের আধার কার্ডের নম্বর দিয়ে অন্যজনের ছবি তোলা হয়, যেমন অনেক সময় ভুল করে বাবার আধার কার্ডের নম্বর দিয়ে মায়ের ছবি তোলা হচ্ছে, তো এটাও একটা ভালো পয়েন্ট বলতে পারেন। দেখা গেল বাচ্চার প্রোফাইল বাবার আধার দিয়ে ভেরিফাই করা রয়েছে, কিন্তু বাবা বাইরে থাকার কারণে আপনারা হয়তো ভুলবশত মায়ের ছবি তুলছেন, তো সেই ক্ষেত্রেও কিন্তু এই যে ফেস ভেরিফিকেশন অর্থাৎ FRS যে সিস্টেম রয়েছে সেটাও কিন্তু আপনাদের মিসম্যাচ দেখাতে পারে। এবং দেখুন দ্বিতীয় নম্বরের জন্য কি বলেছে, যদি আধার কার্ড অনেক দিন আগে করানো হয়ে থাকে, বিশেষ করে 15 বছর বয়সের আগে, এক্ষেত্রে বেনিফিশিয়ারিকে আধার পরিষেবা কেন্দ্রে গিয়ে আধার কার্ড আপডেট করিয়ে নিতে হবে। এটা আপনাদেরকে আগেই বললাম যে বেনিফিশিয়ারি দেখা গেল 15 বছর বয়স ছিল, তার আগেই কিন্তু তার আধার কার্ডটি করা, তারপরে কোনো রকমের আপডেট কিন্তু করেনি, সেই ক্ষেত্রেও একটা কিন্তু দেখবেন যে পরিবর্তন, যে চেহারার পরিবর্তনে সেটা আসে এবং সেটা পোষণ ট্র্যাকার ভালোভাবে ট্র্যাক না করতে পারার কারণেও কিন্তু ফটো মিসম্যাচ দেখাচ্ছে। তো এই জিনিসটাও আপনারা লক্ষ্য করবেন, দেখবেন বেনিফিশিয়ারির আধার কার্ড কত বছর আগে করা, সেগুলো আপনারা কিন্তু তাদেরকে বলবেন। তারপরে দেখুন 3 নম্বরে রয়েছে ঠিকমতো ছবি তোলা না হলে, বিশেষ করে খুব দূর থেকে তোলা হলে মোবাইল মুখের থেকে কাছে নিয়ে যে রকমভাবে আধার কার্ডের ছবি তোলা হয়েছে সেইভাবে ছবি তুলতে হবে। দেখুন কারণ আরেকটি কারণ হয়তো ছবি হয়তো আপনারা ঠিকমতো তুলতে পারছেন না এবং দূর থেকে তুলছেন হয়তো। এবার কিভাবে তুলতে হবে, মোবাইল মুখের থেকে কাছে নিয়ে, অর্থাৎ আপনার যে এই যে শোল্ডার মানে কাঁধ আর মুখটা আসবে, তাছাড়া কিছু আসবে না। দেখবেন ঠিকভাবে যদি আপনারা ক্যামেরা ধরতে পারেন, এবং অনেক ওয়ার্কার দিদির ফোনের ক্যামেরাও যদি খারাপ হয় সেই ক্ষেত্রেও কিন্তু ফটো ক্যাপচার নাও হতে পারে। তো এটাও একটা কিন্তু মেন সমস্যা যেটা হয়তো ওয়ার্কার দিদিরা বুঝতে পারছেন না। তো এইভাবে আপনারা অবশ্যই ছবি তুলবেন, একদম বেশি ছবি তোলা কোনো দরকার নেই। আপনারা কাঁধের হালকা নেবেন, একটুখানি নেবেন, আর আপনারা নেবেন কি, যেটা হচ্ছে আপনারা মুখমণ্ডলটা অর্থাৎ পুরো মুখটা এবং চোখগুলো যেন খুব বড় বড় করে একটু তাকাবে এবং পলক যে চোখের পাতা রয়েছে সেটা বারবার ফেলবে, তাহলে কিন্তু পোষণ অ্যাপের এটাকে আপনার ট্র্যাক করতে ভালো হবে এবং ছবি কিন্তু সাকসেসফুলি হয়ে যাবে। এবং আরেকটি দেখুন, এখানে লেখা রয়েছে আরেকটি পয়েন্ট, ছবি অল্প আলোতে তোলা হলেও কিন্তু এই সমস্যা হতে পারে। তো এটা নিয়েও তো পোষণ ট্র্যাকারে দেখবেন আপনারা যখনই ছবি তুলছেন, যে যখন দেখুন এই যে যখন আপনারা ছবি তুলছেন তখন কিন্তু পোষণ ট্র্যাকারের যে FRS system রয়েছে তার আগেই কিন্তু আপনাদেরকে ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছে, অর্থাৎ কিভাবে ছবি তুলতে হবে। দেখুন এই যে লাইট দেখতে পাচ্ছেন, এইখানে দেখতে পাচ্ছেন দুটো ভাগ রয়েছে, এদিকে কিন্তু খুব লাইট, এদিকে কম লাইট, এইভাবেও কিন্তু কোনোভাবে ছবি তোলা যাবে না। এদিকে দেখুন মুখের ওপর দিয়ে কিন্তু এই সাইডটা কিন্তু কালো হয়ে রয়েছে এবং এই দিকে কিন্তু লাইটটা পড়ছে, এইভাবেও কিন্তু ছবি তোলা যাবে না। তাহলে কিভাবে ছবি তুলতে হবে, এই যে মিডিলের অপশনটা দেখতে পাচ্ছেন পুরো মুখের দিকে আলা থাকবে, লাইট যাতে পড়ে, বা আপনাদের যে দরকার হয় ঘরের বাইরে এসে ছবি তুলবেন যাতে সুন্দরভাবে তার মুখমণ্ডল কিন্তু বোঝা যায়। এই যে দেখতে পাচ্ছেন আমি আরেকটি ফটো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এই যে ফটোটি কিন্তু সাকসেসফুল হয়েছে। এবং এই যে অপশানটা যখনই আপনারা আসবে দেখতে পাচ্ছেন your request has been successfully submitted, please check status after some time. অর্থাৎ আপনি যে এই যে রিকোয়েস্টটা করলেন, অর্থাৎ এই যে ফটো ক্যাপচার করলেন, সেটা কিন্তু সাবমিট হয়ে গেছে সাকসেসফুলি এবং আপনাকে এই স্ট্যাটাসটা কিন্তু কিছুক্ষণ পরে চেক করার জন্য বলছে। তাহলে কি আপনারা দেখেছিলেন এর আগের ভিডিওতে 24 ঘন্টা পরেই কিন্তু এই FRS অর্থাৎ ফটো ক্যাপচার কিন্তু সাবমিট হয়েছিল, face capture কিন্তু সাবমিট হয়েছিল। অর্থাৎ 24 ঘন্টা কিন্তু সময় লাগছে। আপনারা সঙ্গে সঙ্গে ফটো তুলে কখনোই প্রোফাইলে যে ভেরিফিকেশান ফটো বলে এই অপশানটা আসছে না বলে আপনারা নার্ভাস হবেন না, আপনারা সময় দেবেন, দেখবেন আপনার যে কাজ সেটা কিন্তু হয়ে গিয়েছে। এবং এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই রকম অপশান আসার পরে আপনারা এখান থেকে কখনোই ব্যাক করবেন না। তারপরে আপনাদেরকে যেটা করতে হবে, এই যে ভেরিফাই ফটো রয়েছে সেই ভেরিফাই ফটোতে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। আপনি যদি এখান থেকে বেরিয়ে যান তাহলে কিন্তু আপনার কাজ কিন্তু সম্পূর্ণ হবে না। আপনাকে অবশ্যই এই ভেরিফাই ফটোতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই কিন্তু আপনার কাজটি সম্পূর্ণ হবে। দেখুন আমি আরেকটি ফটো আপনাদের সামনে তুলে ধরলাম এবং আপনার যে ফটো ক্যাপচার সেটা যে আপনার সাকসেসফুলি হয়নি সেটা কিভাবে বুঝবেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে ফেল্ড লেখা রয়েছে, অর্থাৎ আপনার ফেল্ড হয়েছে কি কারণে, দুটি কারণে। আপনার দেখা গেল যে এই যে ফটোটা ক্যাপচার করেছেন, এই যে আধার কার্ডের ফটো এবং এই যে রিসেন্ট যে ফটো, সেই ক্যাপচার ফটোর সঙ্গে এই ফটোর মিলছে না, সেটাই কিন্তু পোষণ ট্র্যাকার অ্যাপ প্রথমে বলে দিচ্ছে the individual in the photo appear to be ডিফারেন্ট। তো এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই দুজন কিন্তু আলাদা সেটাই বলছে, আপনারা একটু দেখে নেবেন। এবং এই যে দেখুন ফটোটা তোলা হয়েছে অনেকটা দূর থেকে, আরও মুখ কিন্তু কাছে তুলতে হবে, এই শোল্ডার পর্যন্ত নিতে হবে, এইটুকু নিলেই কিন্তু হবে। বেশি অংশ নিয়ে ফটো আপনারা কখনোই তুলবেন না। আপনারা শুধু একটু হালকা করে মুখটা কিন্তু খুব কাছে থেকে একটু তোলার চেষ্টা করবেন, দেখবেন ফটো কিন্তু ক্যাপচার হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বর কিসের জন্য বলছে, the photo was not taken correctly, অর্থাৎ যে ফটোটি তুলেছেন ফটোটা কিন্তু ভুলভাবে তুলেছেন, তার জন্যেই কিন্তু এই সমস্যাটি হয়েছে। তো কিসের জন্য বলছে দেখুন কি করতে বলছে, please ensure your follow the face capture guide for proper submission, অর্থাৎ এই যে ফেস ক্যাপচারের জন্য যে গাইডলাইন দেওয়া রয়েছে সেটাকে কিন্তু আপনাদেরকে ফলো করতে বলছে এবং তারপরে কিন্তু সাবমিট করতে বলছে। তো আপনাদেরকে দেখালাম যে সঠিকভাবে ফটো ক্যাপচার করলে কি করতে হবে এবং ভুল ক্যাপচার হলে আপনাদেরকে কি দেখাবে সেটাও কিন্তু আপনাদেরকে বলে দিলাম। তারপরের যে অপশানটি রয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তারপরে দেখতে পাচ্ছেন এই যে 8 নম্বর অপশান রয়েছে, পরপর অনেকগুলো eKYC করার সময় ওটিপি আসার পর যখনই ছবি তোলার অপশান আসছে তখনই ফোনের স্ক্রিন ব্ল্যাক হয়ে যাচ্ছে। তো দেখবেন অনেকগুলো eKYC করলেন হয়তো, তারপরে আবার করতে যাচ্ছেন, তখন কিন্তু আপনার ফোনের স্ক্রিন কালো বা সাদা কিন্তু এরকম কিন্তু হয়ে যাচ্ছে বা ব্লক হয়ে যাচ্ছে বা ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে, যে কোনো একটা কিন্তু হচ্ছে। তখন আপনারা কি করবেন সেটা দেখুন। সাধারণত মোবাইল ফোনের কারণেই এই সমস্যা হতে পারে। সেক্ষেত্রে Poshan app log in log out করতে পারেন, কিছুক্ষণ পর পুনরায় লগ ইন করুন। তো লগ ইন লগ আউট করতে পারেন বা ফোনে সুইচ অফও কিন্তু আপনারা করতে পারেন। তাহলে এই যে আপনাদের স্ক্রিন পুরো সাদা হয়ে যায় বা ব্ল্যাঙ্ক হয়ে যায় বা আপনারা দেখেছেন যে কালো হয়ে যায়, এই ধরনের সমস্যা কিন্তু অনেকের হয়। সেই ক্ষেত্রে আপনারা পোষণ অ্যাপটিকে আনইনস্টল করতে পারেন, লগ আউট লগ ইন করতে পারেন বা ফোনে সুইচ অফ কিন্তু করতে পারেন। তো এইগুলো করলেও কিন্তু আপনাদের সমস্যার সমাধান হয়ে যায়। 9 নম্বর দেখতে পাচ্ছেন ওটিপি আসার পর যখন ফটো তুলতে করতে যাচ্ছেন তখন অটোমেটিক হোম পেজে চলে আসছে। তো দেখবেন যখনই ওটিপি আসছে, ওটিপি দেওয়ার পরে আপনারা ফটো তুলতে যাচ্ছেন, তখন দেখবেন অনেক সময় কিন্তু আবারও হোম পেজে চলে আসছেন। তো এই যে হোম পেজে আসার এই যে মেন কারণ সেটা হচ্ছে আপডেট। আপডেট অনেক সময় দেখবেন নতুন আপডেট যখন আসে বা নতুন ভার্সন যখন আসে তখন কিন্তু এই সমস্যাগুলো বেশি করে লক্ষ্য করা যায়, অর্থাৎ নেক্সট আপডেট না আসার পরে কিন্তু এই সমস্যার সমাধান হয় না। তারপর আমরা দেখে নেব এর সমাধান হিসাবে কি দিয়েছে। উপরের 8 নম্বর প্রশ্নের মতোই পোষণ অ্যাপ থেকে লগ আউট করে কিছুক্ষণ পর পুনরায় লগ ইন করতে হবে, অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু বলেছে আপনাদেরকে লগ আউট লগ ইন করার জন্য বলেছে, তো আপনারা সেটাই করবেন এই সমস্যাগুলো হলে। 10 নম্বরে কি দেখা যাচ্ছে দেখুন, সব কিছু ঠিকমতো ঠিকভাবে মিটে যাওয়ার পর মোবাইলের নিচে দেওয়া দেখানো ছবির কিছু স্ক্রিন আসছে। এই যে ওয়েব পেজ not available দেখাচ্ছে, এই যে এই সমস্যাটা দেখবেন অনেক সময় কিন্তু অনেক বেশি দেখায়। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, দেখুন এই রকম কিন্তু আপনাদের সমস্যা হয়ে থাকে। তো এটা মেনলি সার্ভার ডাউনের কারণেই কিন্তু এই সমস্যাটা হয়। আপনাদেরকে অনেককেই বলেছি আপনারা এরকম হলে পোষণ ট্র্যাকার অ্যাপসটি পুরো ক্লিয়ার করবেন, ক্লিয়ার করে আপনারা পুনরায় কাজ করবেন, দেখবেন সমস্যার সমাধান হয়ে যায় বা পরবর্তী সময়ে আপনারা কাজগুলো করলে কিন্তু খুব সুন্দরভাবে হয়। তো এখানে সমস্যার সমাধান কি দিয়েছে দেখুন, এই সমস্যা নেটওয়ার্কের জন্য সাধারণত হয়, একটু অপেক্ষা করুন, সাথে ফোনের ইন্টারনেট কানেকশন একবার অফ করুন, অন করুন। বেনিফিশিয়ারির প্রোফাইলে গিয়ে দেখুন eKYC লেখার পাশে সবুজ টিক চিহ্ন এসেছে কিনা, যদি এসে থাকে তাহলে জানাবেন ওই বেনিফিশিয়ারির, জানবেন আপনার ওই বেনিফিশিয়ারির eKYC update হয়েছে। অর্থাৎ আপনারা যখনই eKYC করতে যাচ্ছেন তখন কিন্তু যদি দেখেন এই সমস্যাটি হচ্ছে, অর্থাৎ আপনি ওটিপি দেওয়ার পরে সমস্যা যদি হয়, তারপরে আপনারা কিন্তু কি করবেন, বেনিফিশিয়ারির প্রোফাইলে চলে যাবেন। যে বেনিফিশিয়ারির eKYC করার সময় এই সমস্যাটি হচ্ছিল, অর্থাৎ পেজ আপনাদের not find দেখাচ্ছিল, তখন আপনাকে কি করতে হবে, সেই বেনিফিশিয়ারির প্রোফাইলে যেতে হবে। প্রোফাইলে গিয়ে দেখে নিতে হবে যে তার eKYC করেছেন সেখানে সবুজ ডবল টিক রয়েছে কিনা। যদি সবুজ ডবল টিক থাকে তাহলে আপনি জানবেন যে এরকম দেখানোর সত্ত্বেও কিন্তু আপনার eKYC হয়ে গিয়েছে। যদিও এই সমস্যা হলে eKYC কোনোভাবেই হয় না, আপনারা জানেন, তারপরেও এই লেখার পরিপ্রেক্ষিতেই আপনাদেরকে বলছি। তো এরকম সমস্যা মূলত নেটওয়ার্ক ইস্যুর জন্যই হয়ে থাকে, আপনারা ভালো মতোই জানেন, যেহেতু প্র্যাকটিক্যালি কাজটি আপনারা করছেন, সেহেতু যে সমস্যাই হচ্ছে প্রত্যেকটা সমস্যার মুখোমুখি আপনাদেরকে কিন্তু হতে হচ্ছে এবং কাজটি কিন্তু আপনাদেরকে সেই মতোই গোটাতে হচ্ছে। এবং আপনারা জানেন এই সময় দাঁড়িয়ে আপনাদের eKYC এবং ফেস ক্যাপচারের জন্য ভীষণভাবেই আপনাদেরকে হয়তো বলা হচ্ছে। তো আমিও আপনাদেরকে বলবো যে eKYC এবং face capture আপনারা যত তাড়াতাড়ি পারবেন সম্পন্ন করবেন। তো ভিডিওটি আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। এই যে সমস্যাগুলো তুলে ধরা হয়েছে বা তার সমাধানগুলো আপনাদেরকে দিলাম, এগুলো আমি প্রত্যেকটা ভিডিওতেই আগেও আলোচনা করেছি এবং পিডিএফটি পাওয়া মাত্রই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যাতে আপনাদের অনেকের আশা করছি উপকার হবে এবং এই সমস্যাগুলো হলে কিভাবে আপনারা সমাধান করবেন তাও কিন্তু বিস্তারিত এতে দেওয়া রইল। তো ভিডিওটি শেয়ার করুন এবং ওয়ার্কার দিদিদেরকে জানিয়ে দেন যে সমস্যার সমাধান কিভাবে করবে। এবং এই যে eKYC রয়েছে, eKYC যতদিন থাকবে এবং পোষণ অ্যাপে কাজ তো চলতেই থাকবে আপনাদের, সেহেতু সমস্যাও থাকবে, সমস্যা রেখেই আমাদেরকে সামনে এগাতে হবে এবং কাজগুলো ভালোভাবে আমাদের সম্পূর্ণ করতে হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, যদিও ভিডিওটি ভীষণ লম্বা হয়ে গিয়েছে, তো আশা করছি পুরো দেখবেন এবং বাকিদের সঙ্গে শেয়ার করবেন। আজকের ভিডিও এইটুকুই। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।